আমার অনেক ভাই আছেন যারা ভুল বুঝে থাকে, অনেক মৌলবি বুঝায় আর কি বলবো, তারা বুঝে থাকে যে মিলাদুন নবী বলতে কোনো জিনিস নাই, মিলাদুন নবীর মাহফিল করা বিদআত, মিলাদুন নবী পালন করা বিদআত, এরকম কথা বলে কি বলে না বাবা? তবে একটি কথা মনে রাখবেন, মিলাদুন নবীর মাহফিল মানে কি? মিলাদের মাহফিল মানে কি? মিলাদ মানে হচ্ছে জন্ম, কথা বলছেন, নবীর জন্মের মাহফিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সংক্রান্ত আলোচনা করা হয় যে মাহফিলে, ওই মাহফিলকে বলা হয় মিলাদের মাহফিল। নবীর মিলাদ যদি না হতো সিরাত হতো বাবা? নবীর মিলাদ যদি না হতো তো দুনিয়াই তো হতো না, তো সিরাত কোথায় থেকে হতো? কুল কায়নাতকে আল্লাহ সৃষ্টি করতো না যদি নবী পাককে সৃষ্টি না করতো, এটাই হচ্ছে সহি কথা। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মাহফিল করা যাবে কি যাবে না একটু লক্ষ্য করে শুনেন। আরেকটি কথা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী দিবস পালন করি, যেই দিন নবী জন্মগ্রহণ করেছেন বারোই রবিউল আউয়াল, আমরা সেই দিনটাকে পালন করি, মানে না কি বলেন বাবা? ভালো কাজের মাধ্যমে সেই দিনটা পালন করি। তো অনেক লোক বলে যে জন্মদিন পালন করা খ্রিস্টানদের চরিত্র, কিছু লোক বলছে যে জন্মদিন পালন করা, নবীর জন্মদিন পালন করা মানে কৃষ্ণের জন্মদিন পালন করা, বলে নাউজুবিল্লাহ। নবী জন্মগ্রহণ করেছেন তো দুনিয়া ধন্য হয়ে গেছে, কৃষ্ণ জন্মগ্রহণ করেছে তো কি হয়ে গেছে? তাহলে নবীর জন্ম আর দুনিয়ার কোন মানুষের জন্ম এক হতে পারে? একটু কথা বলতে হবে বাবা, কোন মতে এক হতে পারে না। তাই আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন বাবা, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পালন করা যাবে কি যাবে না, এই বিষয়টা বলবো না ছেড়ে দেবো বাবা? একটু লক্ষ্য করে শুনেন, আমি একটাও আমার ঘরের রেফারেন্স দিব না, এমন রেফারেন্স দিব যে রেফারেন্সকে সারা পৃথিবীর মুসলমান মানতে বাধ্য। নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের জন্ম দিবস পালন করতেন প্রত্যেক সপ্তাহ। মুসলিম শরীফের হাদিস, রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখছেন। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবারে রোজা কেন রাখেন? দয়ার নবী মায়ের নবী বলছেন, ফিহি ওলিদতু, এই দিন আমি জন্মগ্রহণ করেছিলাম, আমি রোজা রেখে আমার নবী দিবস মিলাদ পালন করছি। তাহলে আমার আপনার নবী রোজা রেখে প্রত্যেক সপ্তাহ মিলাদ পালন করেছে। তো এখন বুঝার বিষয় হচ্ছে, শরীয়তে জন্মদিন পালন করা যাবে কি যাবে না? শরীয়তে জন্মদিন পালন করা যায়, আবার জন্মদিন পালন করা না যায়। যদি জন্মদিন পালন শরীয়ত অনুযায়ী হয় তাহলে যায়, যদি জন্মদিন পালন শরীয়তের খেলাফ হয় তাহলে না যায়। যদি প্রত্যেকটাই না জায়েজ হতো, আমার নবী প্রত্যেক সোমবার রোজা রাখতেন না নিজের জন্মদিনকে কেন্দ্র করে। আর নিজের জন্মদিনকে কেন্দ্র করে কিছু করাটা কি বলা হয় জন্মদিন পালন করা। তাহলে আমার নবী প্রত্যেক সোমবার রোজা রেখে জন্মদিন পালন করেছেন। এখন কথা হচ্ছে, নবী প্রত্যেক সোমবার জন্মদিন রোজা রেখে পালন করেছেন, কিন্তু আমাদের দেশের সুন্নিরা সিন্নি খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করে পালন করে।
বলে কি বলে না বাবা? খিচুড়ি খাওয়ার জন্য, মাংস ভাত খাওয়ার জন্য পালন করে। তবে বাবা একটা হাদিসের শেষ নয়। কেউ যদি মনে করে আমি নবীর জন্মদিন পালন করব, নবীর মিলাদ পালন করব রোজা রেখে, আলহামদুলিল্লাহ একশো বার করতে পারে, আমার নবী নিজেই করেছেন। কেউ যদি বলে আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে করব, করা যাবে কি যাবে না দলিলগুলো দিয়ে দেবো বাবা, বলে দেবো। একটু হাত তুলে বলেন তো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করে শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের জন্মদিন মিলাদ পালন করেছেন খাওয়া দাওয়ার মাধ্যমে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস, মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিস, তাহজিবুত তাহজিবের মধ্যে হাদিস, মাজমু জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়ে এসেছেন। হাদিসটি কি? দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের এলান করার পর, আমার নবী চল্লিশ বছর বয়সে নবুয়তের এলান করেছিলেন, নবুয়তকে প্রকাশ্য করেছিলেন। আল্লাহর নবী নবুয়তকে প্রকাশ্য করার পর, নবুয়তের এলান করার পর দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? নিজের জন্মদিনকে কেন্দ্র করে সাহাবায়ে কেরামকে জমা করে দয়াল নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল জবাই করে রান্না করিয়ে সাহাবাকে খাইয়ে দাইয়ে নিজের মিলাদ পালন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, নবী চল্লিশ বছর বয়সের পর নবুয়তকে নবুয়তের এলান করার পর ছাগল জবাই করে মানুষকে খাইয়ে দাইয়ে নিজের মিলাদ পালন করেছেন। তাহলে স্পষ্ট বুঝা কি গেল? কেউ যদি রোজা রেখে নবী দিবস পালন করতে চায় জায়েজ আছে, কেউ যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে পালন করতে চায় জায়েজ আছে। তার কারণে জগৎ বিখ্যাত ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড দুইশো ত্রিশ পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখতেছেন নবী দিবসকে কেন্দ্র করে মানুষজনকে জমা করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এ সম্পূর্ণ কাজ হচ্ছে মুস্তাহাব, যারা করবে তাদেরকে আল্লাহ সওয়াব দান করবে। তার কারণে বিশ্ববিখ্যাত ফকিহ, মক্কা শরীফের ফকিহ ইমাম ইবনে হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়া, মদিনা শরীফ থেকে কিতাবটি ছাপা হয়েছে, সেই কিতাবের মধ্যে লিখতেছেন নবীর মিলাদকে কেন্দ্র করে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে মানুষজনকে জমা করা, যিকর আজকারের মাহফিল করা, কোরআন হাদিসের আলোচনা করা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, দান সাদকা করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল করা, এই সমস্ত কাজ হচ্ছে নেক কাজের অন্তর্ভুক্ত। যারা এইগুলো কাজ করবে তারা অবশ্যই নেকি পাবে। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে লিখতেছেন নবী মুস্তাফার মিলাদকে কেন্দ্র করে, নবী দিবসকে কেন্দ্র করে বারোই রবিউল আউয়ালে মানুষজনকে জমা করে একত্রিত করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, জিকর আজকারের ব্যবস্থা করা, মাহফিলের ব্যবস্থা করা, এই সমস্ত কাজ হচ্ছে সওয়াবের কাজ, নেকির কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তাহলে ইমাম জালালউদ্দিন সিউতি যিনাকে সবাই মানে, ইমাম ইবনে হাজার মক্কি যিনাকে মাযহাবি লা মাযহাবি সবাই মানে, ইমাম সালেহ শামী রাহমাতুল্লাহ আলাইহি যিনাকে মাযহাবি লা মাযহাবি সবাই মানে, সকলের গ্রহণযোগ্য ইমাম, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, হক্কানি আলিম, হক্কানি ফকিহ বলছেন নবী দিবস পালন করা জায়েজ, তাতে খাওয়া দাওয়া করাও সওয়াবের কাজ, বক্তব্য দেওয়া সওয়াবের কাজ, জালসা সাজানো সওয়াবের কাজ। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে ফকি ফোকাহায়ে কিরাম মুহাদ্দিসগণ শরীয়ত বেশি বুঝতেন না আমরা বেশি বুঝি বাবা? একটু জোরে বলে, মুহাদ্দিস শরীয়ত বেশি বুঝতেন না আমরা বেশি বুঝি? ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি এমন কোন মৌলবী নাই যে তিনার নাম শুনেননি। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি কি বলছেন? তিনার বক্তব্য বিশ্ববিখ্যাত ফকিহ, হানাফি মাযহাবের ফকিহ ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা শরীফে হানাফি মুসাল্লার ইমাম ছিলেন, নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন। ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখতেছেন। কি লিখতেছেন? তিনারা বলছেন ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন, কি বলেছেন? ওয়াকাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আসলান মিনাস সুন্নতি। তিনারা বলছেন ইমাম ইবনে হাজার আসকালানি বলেন আমি নবী দিবসের দলিল, নবীর মিলাদের দলিল আসলান মিনাস সুন্নতি তার আসল বের করেছি নবী মুস্তাফার হাদিস থেকে। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন নবীর মিলাদের দলিল আমি হাদিসে পেয়েছি, হাদিস থেকে বের করেছি নবীর মিলাদের আসল। তাহলে যেই জিনিসের আসল থাকে সেটা বিদাত হয়, জোরে বলতে হবে। যার কোনো আসল নাই, নতুন আমল নতুন কাজ সুন্নাতকে দাফন করে দেয়, কোরআনের খেলাফ, হাদিসের খেলাফ, ইজমার খেলাফ, সাহাবার খেলাফ, ওই কাজকে বলা হয় বিদাত। আর যেটা কওরের খেলাফ নয়, কাজটি নতুন কিন্তু ভালো, ওটি বিদাতে হাসানা, মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? যার কারণে আজ থেকে প্রায় সাড়ে নয়শো বছর পূর্বের ইমাম ইমাম ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বায়ান ও মাউলিদিন নবীর মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। আজ থেকে প্রায় নয়শো বছর পূর্বের ইমাম ইমাম দাহিয়া ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। ইমাম ইবনে হাজার আসকালানি তিনি ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। ইমাম মুল্লা আলী কারি হানাফি মাযহাবের ইমাম তিনি নিজের কিতাব মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নবী সেই কিতাবের মধ্যে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। শারহে বুখারী ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা জায়েজ। আমার জানা মতে এই গুনাহগারের তাহকিকে চারশো কুড়ি জন ইমাম ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে আমরা নবী দিবস পালন করি। এখন আপনাদেরকে বলতে চাই বাবা, এইগুলো ইমামকে সবাই মানে, সবাই নাম নিলে রহমাতুল্লাহ রহমাতুল্লাহ বলে। তো ইনারা যদি মিলাদুন্নবী পালন করা জায়েজ বলে, সওয়াবের কাজ বলে ফাতোয়া দিয়ে ইনারা যদি সুন্নাতি থাকে, তো আমরা কি করে বিদাতি হলাম বাবা? কথা বুঝে আসছে না? মুহাদ্দিসরে কেরাম মিলাদুন্নবী পালন করা জায়েজ, মিলাদুন্নবী পালন করা সওয়াবের ফতোয়া দিয়ে তিনারা যদি মুসলমান থাকে, তিনারা যদি সুন্নাতি থাকে, তাহলে আমরা মিলাদুন্নবী পালন করে কি করে বিদাতি হলাম? আমরাও তো সুন্নাতি হব না, কি বলেন বাবা? এটা তো নয় যে আমার বেটা যদি রোজার অবস্থায় কোনো জিনিস ভুলে খেয়ে নেয় তো রোজা ভাঙবে না, আর আপনার বেটা যদি খেয়ে নেয় রোজা ভেঙে যাবে, এরকম মাসলা আছে? যেটা আমার জন্য মাসলা সেটা আপনার জন্য মাসলা। তো মুহাদ্দিসরে কেরাম যদি মিলাদুন্নবী পালন করে জান্নাতি হতে পারে, আহলে সুন্নাত ওয়াল জামাত মিলাদুন্নবী পালন করে জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে ভারতের বিশ্ববিখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের বিখ্যাত কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখছেন। কি লিখতেছেন? আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার এমন কোন আমল নাই যার ওসিলা দিয়ে তোমার কাছে দোয়া চাইবে যে তুমি কবুল করবে। আমার প্রত্যেক আমলে খোট হতে পারে, প্রত্যেক আমলে ত্রুটি হতে পারে, কিন্তু রব্বুল আলামিন তোমার দয়াতে, তোমার মেহেরবানিতে, তোমার কর্মে, তোমার ফজলে আমার একটি আমল আছে, আমার পাক্কা ইয়াকিন আছে যে আমার এই আমলের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো খোট নাই। এই আমলের ওসিলা দিয়ে দোয়া করবে তুমি অবশ্যই আমার দোয়া কবুল করবে। আর সেই আমলটা হলো, আমি শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী যখনই মিলাদের মাহফিলে উপস্থিত হতাম, মিলাদের শেষে দাঁড়িয়ে তোমার নবী মুস্তাফাকে সালাম দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বলছে মুহাদ্দিস। আর এখন আমার কিছু ভাই বেরিয়েছেন, তারা বলছে ক্যাম্প করলে জাহান্নামে চলে যাবে। কেন ভাই? এটাতে কি খারাপের জিনিস আছে? আপনাকে ভুল বুঝানো হয়েছে। আমার কাছে একটি কিতাব রয়েছে, আমার গাড়িতে রাখা আছে। কিতাবটির নাম হলো সিরাতে হালবিয়া। কি নাম? সিরাতে হালবিয়া। সিরাতে হালবিয়ার মধ্যে ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, কায়াম করা হচ্ছে মুস্তাহাব। কি কায়াম করা মুস্তাহাব? কিছু মৌলবি বেরিয়েছে, দেখতে পাবেন মোবাইলে, পোল্ট্রির মতন শরীর নিয়ে বক্তব্য দেয়, মানুষকে বুঝায় যে কায়ামের বয়স হলো দেড়শো বছর। বলেছে কি বলেনি বাবা? বলছে কায়ামের বয়স হলো দেড়শো বছর। আর শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির জামানা হলো সোয়া চারশো বছর, সাড়ে চারশো বছর পূর্বে। তিনি কিতাবের মধ্যে লিখছে যে আমি মিলাদের পরে দাঁড়িয়ে তোমার নবীকে সালাম দিই, অর্থাৎ কায়াম করি, ইয়া নবী সালাম আলাইকা পাঠ করি, আমার এই আমলের মধ্যে কোনো খোট নাই। তাহলে কি বুঝা গেল? সাড়ে চারশো বছর পূর্বে কায়াম ছিল কি ছিল না বাবা? একটু জোরে বলতে হবে। ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখছেন, সম্মানিত ব্যক্তির জন্য দাঁড়ানো কিয়াম করা হচ্ছে মুস্তাহাব।
এটা নবীর জামানা থেকে আছেন। উঠান আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফ কায়ামের অধ্যায় হাদিস। রাসূলুল্লাহ যখন মা ফাতেমার দরবার যেতেন, মা ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়ে যেতেন, নবী মুস্তাফার হাতকে চুমুন দিতেন। মা ফাতেমা যখন নবীর নিকট আসতেন, আমার নবী ফাতেমাকে দেখে দাঁড়িয়ে যেতেন, মা ফাতেমার হাতকে চুমুন দিতেন। তাহলে কি বুঝা গেল? কোন সম্মানিত ব্যক্তির জন্য দাঁড়ানো, আপন মুর্শিদের হাতকে চুমুন দেওয়া, এটা শুধু জায়েজ নয়, সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নিজেই দাঁড়িয়েছেন। এখন আপনাকে বলবে সাহাবা তো নবী তো ফাতেমাকে দেখে দাঁড়িয়েছেন, ফাতেমা নবীকে দেখে দাঁড়িয়েছেন, তোমরা কি নবীকে দেখতে পাও? ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখতেছেন, যেইভাবে সাহাবায়ে কেরাম নবীকে দেখে সম্মান করেছেন, বর্তমান জামানায় কিয়ামত পর্যন্ত না দেখে একইভাবে সম্মান করা জায়েজ আছে, বরং করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা ভাসে, আরেকটি কথা কি ভাষা বেরাতে ইসলাম। আচ্ছা শুনেন বাবা, আমার কাছে একটি কিতাব আছে, কিতাবটির নাম হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। কিতাবটির নাম হলো আল মুহান্নাদ আলাল মুফান্নাদ। এই কিতাবের মধ্যে দেওবন্দি ভাইদের সবচাইতে বড় আলিম আশরাফ আলী থানভী সাহেব, তিনারও সিগনেচার রয়েছেন, হুসেন আহমদ মাদানী সাহেবের সিগনেচার রয়েছেন। দেওবন্দি জামাতের কমবেশ ত্রিশ জনের চাইতে বেশি আলিমের এই কিতাবে সিগনেচার রয়েছেন। আর কিতাবের নিচে লেখা আছে আকীদায়ে ওলামায়ে দেওবন্দ, অর্থাৎ যেইগুলো বিষয় এই কিতাবের মধ্যে বয়ান করা হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে ওলামায়ে দেওবন্দের আকীদা কি, সেই কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ একাত্তর পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দের ছাপ। এই যে ত্রিশ জন চাইতে ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন, কি ফতোয়া দিচ্ছেন? যে কায়াম করা যাবে কি যাবে না। তো বলছেন কায়ামকে অস্বীকার করা হচ্ছে ভুল, কারণ অসংখ্য ইমামগণ নবীর ইজ্জতের খাতিরে, তাজিমের খাতিরে, জালালতের খাতিরে, সম্মানের খাতিরে এই কায়াম করাকে মুস্তাহাসান বলেছেন, উত্তম কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তিনাদের বড় আলিমরা বলছেন উত্তম কাজ। আজকে কিছু লোক বলছে আমরা দেওবন্দি কায়াম করি না। তো ভাই, আপনার আলিম ওলামা যেটাকে সওয়াবের কাজ বলেছেন, উত্তম বলেছেন, আপনি যদি সেটাকে গুনার মনে করেন তো আপনি দেওবন্দি কি করে হলেন? কথা বুঝছেন কি বুঝছেন না বাবা? আপনি দেওবন্দি কি করে হলেন? কেউ যদি বলে আমি মুসলমান, কোরআনকে মানি না, মানা যাবে? ওকে মুসলমান বলা যাবে? যেমন কোরআনকে না মানলে মুসলমান হয় না, ওলামায়ে দেওবন্দকে না মানলে সে দেওবন্দি হতে পারে। তাহলে তিনাদের ফতোয়াকে মানেন ভাই? আপনাদের কিতাবেরই কাজে কায়াম করা যায়, সওয়াবের কাজ। তাহলে কর্তব্য হচ্ছে যে আপনিও কায়াম করেন। কথা বুঝছেন বাবা? এখানে একটি প্রশ্ন আর আছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আর আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, আগে কালাম হয়ে যায় পরে সালাম হয়ে যায়। তবে বুঝতে হবে বাবা যে ইয়া নবী এটা কি কালামের মধ্যে পড়ে?
তো এটা ইলমে নহের কায়দা অনুযায়ী এটা কালামের মধ্যে পড়ে না। ইয়া হচ্ছে হারফে নেদা, নবী হচ্ছে মুনাদা। কথা বলছে, এটা কালামের মধ্যে পড়ে না। দ্বিতীয় কথা, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন, আসসালামু কাবলাল কালাম হাযা হাদিসুন মুনকার। ইমাম তিরমিজি বলছেন আগে সালাম পরে কালাম, হাদিসটি মুনকার হাদিস, সহিহ নয়। কথা বলতে পারছেন বাবা? তো যদিও মুনকার হয় আমরা মানি, কোনো অসুবিধা নাই, তবে ইয়া নবী এটা কালাম হয় না। দ্বিতীয় কথা, আপনাকে আমি সহিহ হাদিস দিচ্ছি, শারফে মুস্তাফা হাজার বছর পূর্বের লেখা কিতাব, সেই কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস, তারিখে জুরজানের মধ্যে ইমাম জুরজানি রাহমাতুল্লাহ আলাইহি বিশুদ্ধ সনদে হাদিসটি নিয়ে এসেছেন। হাদিস কি? হযরতে ইসরাইল আলাইহিস সালাম, নামটা শুনেছেন বাবা? জি, নাম শুনেছেন? মালকুল মউত নামটা শুনেননি? এই নামটা তো মুখস্থ রাখতে হবে, মুলাকাত হবে দুনিয়াতে করির সাথে হোক না হোক বাবা, মালকুল মউতের সাথে সাক্ষাৎ হওয়াটা জরুরি, এ থেকে কেউ বাঁচতে পারবে না। মালকুল মউত এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ হুকুম করেছেন যেন আপনার আত্মা কবজ করতে পারি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন ইসরাইল আমার নবীর যখন দরবারে যাবে অনুমতি নিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আত্মা কবজ করতে এসেছি, আপনি কি অনুমতি দিচ্ছেন? যদি আমার নবী অনুমতি দেয় আত্মা কবজ করে নিবে, অনুমতি যদি না দেয় ফিরে চলে আসবে। রাবি বলছেন এমনি সময়তে জিবরিল আমিন চলে আসলেন, অবতরণ করলেন। জিবরিল আমিন এসে কি বলছেন? ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? জিবরিল আমিন বলছেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। তারিখে জুরজানের মধ্যে আছে, বললেন ইয়া আহমদ আলাইকাস সালাম। শারফে মুস্তাফা কিতাবের মধ্যে রয়েছেন, বললেন ইয়া মুহাম্মদ আলাইকাস সালাম। দুটোতেই আগে নাম, পরে হচ্ছে সালাম। আমার নবী বললেন না জিবরিল, আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম, তুমি আগে আমার নাম নিয়ে পরে সালাম দিলে ভুল। আমার নবী বলছেন ওয়া আলাইকুমুস সালাম। এখানে তালবে ইলম বসে আছে, হুজুর বসে আছেন, জিজ্ঞাসা করেন নবী পাকের হাদিস কয় ধরনের? তিন ধরনের। একটি হয় কওলি, একটি হয় ফেলি, একটি হয় তাকরিরি। যে কাজটা আমার নবী করলেন এটা হলো ফেলি হাদিস। যে কথাগুলি আমার নবী বললেন এগুলো কি হাদিস? ফেলি হাদিস। তাকরিরি, এগুলো কওলি হাদিস। কওলি, কওল মানে বলা না, যেগুলো আমার নবী বললেন এগুলোকে বলা হয় কওলি হাদিস। যে কাজগুলি করলেন এগুলো হলো ফেলি হাদিস। আর কোন কাজ নবীর সামনে করা হলো, নবী নিষেধ করলেন না, মানে সমর্থন করলেন, ওটাকে বলা হয় তাকরিরি হাদিস। আমার নবী বললেন ওয়া আলাইকুমুস সালাম, উত্তর দিয়ে আগে ইয়া আহমদ বলে পরে সালাম দেওয়াকে আমার নবী সমর্থন করে নিজের সুন্নাত বানিয়ে নিলেন। আর কিয়ামত পর্যন্ত যারা আগে ইয়া মুহাম্মদ বলবে পরে সালাম দিবে, আগে ইয়া নবী বলবে পরে সালাম দিবে, আগে ইয়া হাবিব বলবে পরে সালাম দিবে, এটা নাজায়েজ হবে না। নবীরও সুন্নাতে আমল হবে, জিবরিলেরও সুন্নাতে আমল হবে।
কথা বুঝে এসেছি গেছি বাবা? তাই জিবরিল আমিন শরীয়ত বেশি বুঝেন, আমরা বেশি বুঝি? কোন মৌলবী যদি বলে আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়া যাবে না, তাহলে আপনার চাইতে রাসূলুল্লাহ মনে হয় বেশি বুঝে। তাই নবী পাক বলছেন জিবরিল তুমি ঠিক বলেছো, সমর্থন করলেন। আর আমাদের মতন মৌলবী যদি বলে ভুল, তাহলে নবীর শরীয়ত মানলাম বাবা, এটা জোরে বলতে হবে। তাহলে আমরা কিন্তু রাসূলুল্লাহর শরীয়তকে মানলাম না। যার কারণে একটি কিতাব দালাইলুন নবুয়াত, সাড়ে নয়শো বছর পূর্বের কিতাব, সেই কিতাবের মধ্যে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি পঞ্চম খণ্ডে একটি হাদিস নিয়ে এসেছেন। একজন সাহাবী এসে বলছেন ইয়া রাসূলুল্লাহি আসসালামু আলাইকা, আগে নবীর নাম পরে নবীকে দিচ্ছেন সালাম। তো এটা জায়েজ আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা পাঠ করা ইসলামে জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে আরেকটা মাসলা আপনাকে বলে দিই বাবা, আমার দিকে একটু লক্ষ্য করে শুনেন। অনেক মৌলবি দেখতে পাওয়া যায় তিনারা বলেন যে দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য দুরুদ চলবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুরূদ, এই দুরূদ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা, এই দুরূদ চলবে না। ইয়া নবী সালাম আলাইকা চলবে না, কি পড়তে হবে? দুরূদে ইব্রাহিম পড়ো। বলে কি বল না বাবা? অনেক মাওলানা বলে থাকেন, কিন্তু মাওলানা সাহেব এই কথা বলার পর স্টেজে উঠে এই কথা বলে আমরা যে সুর করে দুরূদ পড়ি এই দুরূদটাকে নিষেধ করে দিল। আর তারপরে মৌলভী সাহেব যখন নবীর নাম লাই, নবীর নাম নিলে তো দুরূদ পড়তে হবে, তো দুরূদ ইব্রাহিম ভুলে গিয়ে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ে কি বলে না? তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা দুরূদ, একটা সালাম। তাহলে দুরূদ ইব্রাহিম পড়তে বলে মৌলভী সাহেব সবাইকে সব দুরূদ বাদ দিয়ে দিল, আর নিজেই একটা দুরূদ পড়লো যেটা দুরূদ ইব্রাহিম নাই। তাহলে মৌলভী সাহেবের নিজের ফতোয়ার উপর আমল হলো, তিনার নিজের ফতোয়ার উপরে আমল হলো না বাবা। কেন আমল হলো না? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নবীর নাম নিলে তাকে দুরূদে ইব্রাহিম পড়তে হতো। একটা বক্তব্যতে যদি একশো বার নবীর নাম লাই, একশো বার দুরূদে ইব্রাহিম পড়ে, তাহলে বক্তব্য হবে না, মুসাল্লিদেরকে দুরূদ শুনিয়ে বাড়ি চলে যাবে না কি বলেন? কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলো কোথায় থেকে? যুগ যুগ থেকে মুহাদ্দিসিনে কেরাম এই দুরূদটাকে সাপোর্ট করেছেন। এই দুরূদটা তিনারা নবীর নামের পরে লিখেছেন বলে দুরূদটা বৈধ হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, কোন দুরূদ যদি হাদিসে থাকে তবুও ফজিলত, হাদিসে না থাকে তবুও ফজিলত। কারণ দুরূদ নবীর হয়, আমার আপনার আব্বার হয় না। না কি বলেন বাবা? আমার বাবার, আমার দাদার, আমার চোদ্দ গোষ্ঠীর দুরূদ হয় না, দুরূদ হয় নবীর। তো কোন মৌলবি যদি বানিয়ে থাকে, আব্বার শানে বানায়নি, নবীর শানে বানিয়েছেন, তার কারণে মৌলবীর বানানো দুরূদ পড়াও জায়েজ আছে। আপনি বলবেন কি করে হতে পারে? আপনাকে একটি কিতাব বলছি, কিতাবটির নাম হলো মুসলিম শরীফ। নামটা শুনেছেন বাবা? মুসলিম শরীফ খুলেন, মুসলিম শরীফে খুতবার পর ইমাম মুসলিম যে দুরূদটি লিখেছেন, সেই দুরূদটি কোনো হাদিসের কিতাবে, দুনিয়ার কোনো কিতাবে নাই, ইমাম মুসলিম নিজে বানিয়ে লিখেছেন। তাহলে ইমাম মুসলিম মাসলা জানতেন না? তাহলে ইমাম মুসলিমের আকীদা কি ছিল? যুগ যুগ থেকে সারা পৃথিবীর আকীদা, দুরূদ যদি সরাসরি হাদিস থেকে প্রমাণিত থাকে তবুও ফজিলত, কোন হক্কানি আলিমের বানানো থাকে তবুও ফজিলত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী কোন হাদিসে বলেননি যে আমার যখন নাম শুনবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমার যখন নাম লিবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। এটা মুহাদ্দিসিনে কেরাম বানিয়েছেন, তাদের বানানো দুরূদটা আমরা লিখলি না। তাহলে নবী থেকে প্রমাণিত নয় তো কেন নিয়েছো? তাহলে কোন মৌলবী যদি বলে এই দুরূদ পড়তে হবে, এই দুরূদ পড়া যাবে না, ওই মাওলানা সাহেব মিথ্যা বলছে, উনার কিন্তু জ্ঞানে কমতি আছে, উনাকে আরো জ্ঞান অর্জন করতে হবে। কথা বুঝেছেন বাবা? তার কারণে মিলাদ কিয়াম করা যারা করবে আল্লাহ তাদেরকে সওয়াব দান করবে, যারা করবে না তারা নেকি পাবে না। তবে করনেওয়ালাকে হারামখোর, বিদাতি, অমুক ধুমুক যদি বলে, কবরও তার খবর হবে, হাসরেও তার খবর হবে।